ও দাদা রে রে গালে।
আচ্ছা।
এই মুক্তার, এই রে ফিতা ধর।
আচ্ছা ঠিক আছে।
এডি কেন তোর এডি আসতে কইছি?
কে ওস্তাদ, আপনি তো ধরবার কইলেন।
এনতে ধর, এনতে ধর। আর তুই এডি কে? তোর এনে ধরতে কইছি ফিতা।
ও ওস্তাদ, ভুল হয়ে গেছে।
ও ওস্তাদ, নতুন নতুন একটু সামলাই নেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ফিতা ধর যা। এই কই যাস?
কেন ওস্তাদ ফিতা ধরবার?
এই তোর ফিতা ধরা লাগবে না, তুই বালু ফেলা যা। ঠিক আছে। আসলে এদিকে আয়, ফিতা ধর।
ওস্তাদ আসতেছি।
দাদা রে রে গালে রে, শিকারা নিয়ে যাস রে কামে, আমার তো মাইরে ফালালো রে, শেষ করে ফালালো।
ও ওস্তাদ পিছলে গেছে গা।
আরে বাবা রে, আরে মারে মরে গেলাম রে। এই গাড়ি নিয়ে যাস।
ওস্তাদ ওটা আমার চাচা হয়, নতুন আসছে তো একটু সামলাই নেন।
এই আমার উঠা। ঠিক আছে দাদা, মাল খাবা যা।
এ ওস্তাদ আপনি এখানে কে?
তুই দেওস না আমি মাপ দিতে আছি।
ওস্তাদ আপনি তো এখানে মাল ছাপাবার কইলেন।
তাই বলে কি তুই আমার মুখে মাল ছাপাবি? এ যা বালু বালু নিয়ে আয়, যা।
ওস্তাদ আমি তো দেখিনি, আমার ভুল হয়ে গেছে।
যা তোর মাল মাল ছাপাইতে পারো, মাল লয়ে গা যা। এ শান্ত, তুই কারে কামে নিয়ে আইছস রে, আমার তো মাইরা লইব রে।
ওস্তাদ ওস্তাদ এবার শেষবারের মতো মাফ করে দেন ওস্তাদ, এমন নতুন তো, কালকে থেকে আর নিয়ে আসবো না ওস্তাদ।
ঠিক আছে, মনে থাকবো তো?
ওস্তাদ দেন না ক্ষমা কইরা শেষবারের মতো।
ওস্তাদ শেষবারের মতো মাফ করে দেন।
ওস্তাদ আমার একটা কথা ছিল।
কি কথা?
ছোটবেলা থেকে আমার একটা ইচ্ছা ছিল আমি হেড মিস্ত্রি হব।
হবি, সমস্যা কি?
না মানে আমাকে যদি 5 মিনিটের জন্য আপনি মিস্ত্রি বানাই দিতেন।
ও এই কথা তো, হবি, সমস্যা কি? আয় মিস্ত্রি আয়।
দেন ওস্তাদ। এই তুই এখানে বসে আছিস কেন? যা মারলে যা, যা। যা বসে আছিস কেন? যা মারলে যা।
এই মাল নিয়ে আসতে এত দেরি এই যা।